হাই, আজকে আমরা আলোচনা করব আমেরিকা নিয়ে। আমেরিকা কি করে এত পাওয়ারফুল একটা দেশ হইল, এটার পেছনে রহস্য এবং আমার কিছু মানে চিন্তা ভাবনা যেগুলো হচ্ছে আমি কোনো উত্তর পাচ্ছি না ওরকম কিছু ব্যাপার নিয়ে। তো চলুন আমরা আজকে শুরু করি আজকে আমাদের আমেরিকার বিষয়টা। আমেরিকা হচ্ছে এমন একটি দেশ বর্তমানে এর সাথে আসলে লাগার মতো সুপার পাওয়ার এমন দেশ আর দ্বিতীয়টি নাই বলা যায়, এখনও বিট করার মতো নাই। কারণ হচ্ছে রাশিয়াকে আমরা যতটাই বলি, হয়তো পুতিন অনেক কিছু করতেছে যেটা হচ্ছে আসলে আমরা বুঝি বা তারপরও এর বিট করতে হলে আরও মানে অ্যাটলিস্ট আরও দশ বারো বিশ বছর লাগবেই। তো যাই হোক, কী করে আমেরিকা তো পাওয়ারফুল হয়ে গেলো সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয় তখন হচ্ছে আমেরিকা যেমন আজকে বা first world war, second world war এগুলোর মধ্যে যেমন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়ারে কিন্তু আমেরিকা ওইরকম মানে নিজের দেশে কোনো আক্রমণ বা ওরকম কিছু হয় নাই। যেটা হচ্ছে ওইটা হচ্ছে টোটালি ওরা মানে আউট আউট অফ বক্স ছিল, বর্তমানে চায়নার মতো। যেমন চায়না এখন কারোর সাথে কোল্ড ওয়ারও নাই, তারপর হচ্ছে কোনো ফিজিক্যাল ওয়ারও নাই। যেমন হচ্ছে আমেরিকা ইনভেস্ট করতেছে ইউক্রেন, যেটা আমরা কোল্ড ওয়ার বলি, সো ইউক্রেনে করছে কয়েক কয়েকশো বিলিয়ন। আর রাশিয়া তো একদম সরাসরি ইনভলভ হয়ে রয়েছে, ইরাক বলেন, আর ইন্ডিয়া ইন্ডিয়া আবার হচ্ছে এদিক দিয়া পাকিস্তানের সাথে চায়নার সাথে আছে। তো এই যে দেশগুলো দেখেন এরা কি করতেছে, এক একটা যুদ্ধের মধ্যে কোল্ড ওয়ার বলি আর যাই বলি ওইগুলোর মধ্যে আছে, ইনভেস্ট করতেছে বা সরাসরি নিজেরা যুক্ত আছে। কিন্তু এদিক দিয়ে দেখেন চায়না কিন্তু অনেক অনেক দূরে, এরা কোন এরা কিন্তু কোনো রকম যুদ্ধে বা কোনো কিছুর মধ্যে নাই, এরা হচ্ছে আলগাতে আলগাতে হ্যাঁ আমি আছি আছি এরকম। মানে হচ্ছে কি মানে ওরাও ওয়ান কাইন্ড অফ cold war, কিন্তু কোনো ইনভেস্ট নাই। হ্যাঁ, তো ঠিক এই সেম কাজটা ওয়ার্ল্ড ওয়ার ওয়ান এবং ওয়ার্ল্ড ওয়ার টু এর মধ্যে আমেরিকা রোল প্লে করছে। ওরা কি করছে মানে নিজেদের যে পরিমাণ ক্ষতি বা এঙ্গেজ করার পরে যে একটা ক্ষতি হওয়ার কথা সেটা হয় না, ওরা কি করছে আলগা থেকে সব কিছু করছে, নিজেরা যুদ্ধ যেসব সরঞ্জাম আছে ওরা ওইগুলো বিক্রি করছে। তারপরে কি করছে ইউরোপে, মানে ইউরোপ যখন দেখলো যে ওরা মানে পারবে না, মানে টাকা পয়সার ইস্যুগুলা ইস্যু হয়ে যেতেছে বা ওরা ওদের মুদ্রাস্ফীতি হইতেছে, তখন ওরা কী করলো যে আমেরিকার যে আমেরিকার কাছে নিজেদের গোল্ড বলি বা যাই বলি ওইগুলো জমা দেওয়া শুরু করলো। তখন আমেরিকা কী করলো, ওইটার এগেনস্টে ওরা ওদের ডলার, ওদের যে টাকা আছে যেহেতু ওই টাকার মধ্যে কোনো মানে ওই ডলারে কোনো ইয়ে করতেছে না, মানে সমস্যা ক্রিয়েট হইতেছে না, তাও ওরা কী করলো যে হ্যাঁ আমেরিকার মুদ্রাটাকে ওরা ইউজ করা শুরু করলো। তখন হয়ে গেছে কি ডলার হয়ে গেল ইন্টারন্যাশনাল একটা কারেন্সি। তো ইন্টারন্যাশনাল কারেন্সি হওয়ার কারণে এখন আমেরিকা ওদের যে কারেন্সি আছে সেটা দিয়ে গেল গা পৃথিবীর বেস্ট। তারপরে শুরু হলো ওদের যে সরঞ্জামগুলো আছে যুদ্ধের ক্ষেত্রে, তো ওইগুলো তো ওরা ওই world war one world war two এর মধ্যে ইউজ করে মানে সারা পৃথিবীর খাওয়াইতেছে। তারপর হচ্ছে ওদের মিলিটারি যে পাওয়ারটা গেল, তারপর হচ্ছে ওদের যে মানে সারা ওয়ার্ল্ড থেকে মানে ওদের যে টেকনোলজি আছে ওই জিনিসগুলো ওরা কী করলো সারা ওয়ার্ল্ডে ছড়াই দিছে। তারপরে কী হলো, সারা ওয়ার্ল্ডের যত ভালো ভালো মানুষ আছে বা বিজ্ঞানী বলি বা ফিলোসোফার বলি, নাট্যকার বলি, যত কিছু আছে সব ওরা ডাকা শুরু করলো, ওদের দেশে যাওয়া শুরু করলো সবাই। এবং যাওয়ার ফলে কী হলো, ওই স্টুডেন্ট থেকে কিছুটা ভালো ভালো বিজ্ঞানীরা, উদ্ভাবন যারা বা বিনিয়োগকারী, ওইগুলো সৃষ্টি হইতেছে। তারপরে কি এই দিক দিয়ে যে দেখা যায় কি ওরা মানে অন্য দেশ থেকে ভালো ভালো মেধাবীদেরকে ওরা হায়ার করে নিয়ে আসতেছে। তো এদিক একদিক দিয়ে ওরা কি হইতেছে, উন্নতি হইতেছে। আর তারপরে হচ্ছে কি ওরা যে দেশটা ছিল ওই দেশটা কি করতেছে, অন্য অন্য দেশের আশেপাশে যে দেশগুলো আছে এগুলোরে আস্তে আস্তে করে অনেক বিশাল একটা এরিয়া তৈরি করে ফেললো। এক হচ্ছে নিজেরা বিশাল একটা জনগোষ্ঠী, তারপর হচ্ছে নিজেরা বিশাল একটা এরিয়া, তারপর হচ্ছে মিলিটারি পাওয়ার, তারপর হচ্ছে নতুন নতুন যে টেকনোলজিগুলো আসছে ওইগুলো ওদের পাওয়া, ওদের কাছে, যেমন গুগল বলি, আপেল বলি, যাই বলি না কেন সবগুলো ওদের হাতে। জায়ান্ট যে বড় বড় কোম্পানিগুলো আছে, তারপর হচ্ছে আপনার banking system, World Bank, NATO, এগুলো তো ওরাই তৈরি করলো। Ultimately end of the day ওরা হচ্ছে কি মোরাল। তো এই সব কারণে দেখা গেল কি ওদের কাছে সমস্ত পাওয়ারটা ওদের কাছে জিম্মি হয়ে গেল। কিন্তু আমি যে জিনিসটা চিন্তা করলে অবাক হই সেটা হচ্ছে ওদের যেমন ইন্ডিয়া কিন্তু প্রচুর একটা কনজিউমার একটা এলাকা, প্রায় দেড়শো কোটি, চায়না দেড়শো কোটি বা আরও বেশি। তো এরকম জনবহুল একটা একটা দেশ, বিশাল এরিয়া নিয়ে, কিন্তু সেই জায়গার মধ্যে আমেরিকার মাত্র চৌত্রিশ কোটি বা চল্লিশ কোটি মানুষ আছে। তো ওরা এত বড় একটা মার্কেট কী করে ক্রিয়েট করতেছে? তখন আমাদের মধ্যে আসছে ওরা আসলে আমরা যেমন যেসব জিনিস ইউজ করে ওরা ওইসব ইউজ করে না। ওরা কী করতেছে, যেসব পোশাক ওরা কিনতেছে ওইসব পোশাকে আমরা বানাইতেছি, কিন্তু ওরা ওই পোশাকের উপরে টাকা খরচ করতেছে না। তো এই কারণে দেখা যায় যে এইসব জিনিসগুলোর ভ্যালু কম, টাইম কম বেশি নিচ্ছে, বা যেগুলোতে প্রফিট কম আসতেছে সেই জিনিসগুলো ওরা কী করতেছে বাইরে থেকে নিতেছে। তা তার ফলে কী হইতেছে, ওই দেশটা ওর কাছে জিম্মি হইতেছে। যেমন বাংলাদেশের যদি যে পোশাক শিল্প সেটা যদি আমেরিকা কখনো করবে না, কারণ হচ্ছে ওরা জানে যে পোশাকের শিল্পে প্রচুর পরিমাণ মানুষ ইনভলভ করা লাগতেছে, কিন্তু প্রফিট ওইরকম আসতেছে না। কিন্তু যেখানে অন্য সব বড় বড় যেসব মেডিকেল ইকুইপমেন্ট বলেন বা অত্যাধুনিক অস্ত্র সামগ্রী বলেন বা মোবাইল বলেন, ইলেকট্রনিক্স বলেন, এগুলোর মধ্যে যেমন ওরা ইনভেস্ট করলে অনেক টাকা আসতেছে, প্রফিট বেশি হইতেছে, ওই পোশাকে কিন্তু জিনিস না। ওরা কী করতেছে, এই ছোটো ছোটো জিনিসগুলো বাইরে থেকে নিয়ে আসছে, নেওয়ার পর আবার কী করতেছে, এগুলোর মধ্যে আবার শুল্ক বসাই দিতেছে, ঠিক আছে। তো এই জিনিসটার কারণে কী হইতেছে, বাইরের দেশগুলো ওদের কাছে জিম্মি, কারণ চৌত্রিশ কোটি বা চল্লিশ কোটি মানুষের এত বড় একটা বিশাল মার্কেটের মধ্যে যখন আপনি কিছু জিনিস ইয়ে এক্সপোর্ট করবেন, তখন দেখা যাবে কি এই জিনিসটা থেকে আপনি চিন্তা করবেন আপনার অনেক প্রফিট আসবে, তখন আপনি আবার ওদের কাছে জিম্মি থাকতে হবে এই হিসাব করে, কারণ হচ্ছে ওরা এটার মধ্যে আবার ট্যাক্স বসায় দিবে। সো ট্যাক্সটা কমায় যদি ঢুকানো যায় ওই হিসাব করতে হবে। তো এই কারণে এই দিকটা আসলে যে ছোটো ছোটো যে জিনিসগুলোর মধ্যে ওরা ইনভেস্ট করে চাইতেছে না, ওই জিনিসগুলো ওরা বাইরে থেকে নিয়ে যাচ্ছে, নেওয়ার মাঝখানে আবার ওই জিনিসগুলো ওরা ট্যাক্স বসাইতেছে। এই ট্যাক্সের বই আবার তারা কী করে, সরকার ওদেরকে ভয় পাইতেছে।
কিন্তু ওদের থেকে আবার ইম্পোর্ট করতেছে কি বড় বড় যেসব জিনিস লাগে ওইগুলো আবার ওদের থেকে নিতেছে, যেমন হচ্ছে খনিজ সম্পদ বলেন কিংবা বড় অত্যাধুনিক বিমান বলেন, যুদ্ধ জাহাজগুলো বলেন, যুদ্ধ বিমান বলেন, এগুলো আবার ড্রোন বলেন ওদের থেকে আনতেছে। তো ওই দিক দিয়ে আবার ওদের কাছে ধরা। তো সব মিলে কি আমেরিকা এমন একটা পলিটিক্স দাঁড় করে ফেলছে বা এরকম একটা পজিশনে নিজেদেরকে নিয়ে গেছে যে জায়গা থেকে ওদের ডাউন করাটা খুবই সহজ একটা ব্যাপার না। ওই রাষ্ট্রটাই ওদের করতে পারে যে স্বাবলম্বী, নিজের মিলিটারি বলেন, জনগণের মানুষ মানুষ দিয়ে বলেন, ইন্টেলিজেন্সি দিয়ে বলেন, সব মেধার দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে যারা বেস্ট হবে ওরাই ওদেরকে বিট করতে পারবে। এছাড়া স্বাবলম্বী ছাড়া আর কেউ ওদেরকে বিট করতে পারবে না আগামী একশো বছরও না। যদি করতে পারে সেটা হচ্ছে একমাত্র কারণ হচ্ছে ইন্টেলিজেন্সি, মেধা, এর বাইরে কোনো কথা নাই। যদি মেধা থাকে সব ওকে হবে। সো আজকে এটুকুই। আশা করি হয়তো আমার কিছু রাইট কিছু রং থাকতে পারে, তা আপনারা আপনাদের মতামত জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।